বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আবু সাঈদ মুগ্ধ। আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ। লেগেছে, লেগেছে। লেগেছে। বিচার, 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 বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। শহীদ ভাইয়ের স্মরণে। শহীদ ভাইয়ের স্মরণে। শহীদ ভাইয়ের স্মরণে।
হিসেবে গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে শহীদি মার্চ কর্মসূচিতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্যবিরোধী ছাত্র জনতার এই আন্দোলনের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে পরাজিত হয়েছে ফ্যাসিবাদ এবং গুম খুনের বাংলাদেশ থেকে আমরা পদার্পণ করেছি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্য ও সৌহার্দ্যপূর্ণ এক নতুন বাংলাদেশে। স্বাধীন ও সার্বভৌম এই বাংলাদেশ বিনির্মাণে বিগত দিনে যে সকল ভাইয়েরা শহীদ কিংবা গুম হয়েছেন, বিপ্লব সফল হয়েছে, তাদের রক্ত যেন কোনোভাবেই বৃথা না যায়, সেই লক্ষ্যে আমরা ছাত্র সমাজ বদ্ধপরিকর। যারা রক্তাক্ত জুলাই হত্যাযজ্ঞের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কলঙ্কিত ও প্রশ্নবিদ্ধ করেছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্ত।